সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে গিয়েছিলাম ছাতা পরব দেখতে। তো বলো বন্ধুরা, তোমরা ছাতা পরব দেখো কি নাই কমেন্ট করে জানাবে, কারণ আমাকে তো দমা ভালো লাগলো, ওইখানে যাই নিয়ে ফটোই তুলতে পারলি না, না হলে তোমাদের সাথে শেয়ার করতি যে ছাতা পরব কেমন হয়। এত ভিড়, এত ভিড়, ঠেলা কুচায় আর কি বলবো, কোন দিকে গেলে কোন দিকে যাতে। তাই ওই ঠেলা কুচিয়ে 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 ফটো তুলেছি, একটা দুটো ভিডিও করতে পারি নাই ভাই। তো ওই ফটোগুলা যদি দেখতে চাইবে তাহলে কি বলে এমনি আমি পোস্ট করিয়ে দিব, আর যদি নাই দেখতে চাইবে তো কমেন্ট করে জানাবে যে আমি ফটো দেখতে চাই নাই, আমার দরকার নেই লাগে, বুঝেছ? কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে? অনেকদিন পর এই ড্রেস, এরকম ড্রেস পরলাম। জানি না রাঢ় বাংলার ভাষা কেমন লাগবে, কেমন কি করবে জানি না। তো চলো লাইফটা জুড়ে থাকবে, কারণ একটা তো লাইফ আমার তো জিরো ভিউ, এখন তো ভিউও যাচ্ছে না, তো কি আর করব। যদি যাই তো কপাল গুনে এটা, আর যদি না যাই তো আর কি বলবো, ফুটা কপাল বটে, তো কি করে যাবো। তার জন্য লাইটও লি নাই আর স্ট্যান্ডও লি নাই, কি করব। না যদি যাই ভিউ তো নিয়ে কি করব, ভিউ যাবে তবে নিতে মন করে, ফালতু নিয়ে আর বজ করে ঘরটা রেখে কি করব বলো, তোমরাই বলো, কমেন্ট করে জানাবে তো ফালতু না ফালতুই বটে। হ্যাঁ, আর যদি কেউ জানে যে কেমন করে ভিউ কেমন করে কেমন কি করলে হয়, তো একটু কমেন্ট করে জানান দিবেন, আমিও করতে চাই, যদি তোমরা জানাতে চাও তো। আর যদি না জানাতে চাও তো আর কি বলবো, নাই জানাতে হবে, কোনো কিছু নাই। বলছি যে এই লাইভটা একজনও অ্যাড হচ্ছে না এখনো, তো কখন যে অ্যাড হবে আমি খুঁজেই নেই পাচ্ছি। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো আমার মেয়ে কেমন ফাটাক ফাটাক খেলছে। আ ফাটাক ফাটাক খেলু করছো, একটু এসে দাও, এসে দাও, এসে দাও, দাও একটু এসে দাও। টাচু হয়ে গেছে যে রে বাবা। ওই দেখো, ওই দেখো আমার মেয়ের কীর্তি, কীর্তি কলাপ দেখে মাথায় হাত লিছি আমি। বাহ, দারুণ দারুণ। ওইটা আমার মামা এনে দিয়েছে ওই হেলিকপ্টারটা, ওইটা নিয়ে খেলতে থাকে। বই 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 খেলো করো, খেলো করো, মামা এনে দিয়েছে তোমাকে। ওই দেখো, এই দেখো ডগটা নিয়ে এসো বাবা। ডগটা আনবে না? পছন্দ নয় তোমার? ডগটা পছন্দ নয়? ডগটাকে মেরে ফেললে তো। দেখে নাও, দেখে নাও গাইস, ডগটাকে মেরে ফেললো, পুরা মেরে দিল। টাটা বলো, টাটা টাটা বলো, ওটা বলো টাটা। ঠিক আছে বন্ধুরা, টাটা, এখনের মতন সমাপ্ত। একটাও তো ভিউ এলো না চার মিনিটে। যদি কপাল গুনে পরে ছাড়ার পর ভিউ আসে তো তো কমেন্ট করে জানাই দিবেন যে ভিউ চাই কি নাই চাই। আমার চাই, তোমরা দিতে চাও কি নাই সেইটাটুকু জানাই দিবে টুকু পারা। হ্যালো, okay, bye bye, good night, see you. কেমন করে আর ব্যাক হয় সেটাই জানি না।